শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। সকালবেলা একটু ছাদে উঠে এই সুন্দর একটা লক্ষ্মী জবা ফুটেছে। বন্ধুরা, আজকে আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গাছ ভর্তি যদি এরকম কিছু ফুল দেখা যায়, মনটা অটোমেটিকই ভালো হয়ে যায় বলো। মানে কি মিষ্টি লাগছে। ঘন্টা জবা দেখলাম তিনটে ফুটেছে আর লক্ষ্মী জবা একটা। মানে লক্ষ্মী জবা বেশ কয়েক মাস বাদে, এর আগে একদিন একটা পেয়েছি আর আজকে একটা পেলাম। আর এখানে নীল ফুল দেখছি একটা ফুটেছে, ওই যে একটাই ফুটেছে, আর সব কুড়িয়ে আছে। সকালবেলা বাসি কাজ করে রান্না বসানো আছে, তাই এই ফাঁকে একটু ছাদে এলাম। তবে আজকে কিছু বাড়তি কাজ আছে আমার, সেগুলো করতে হবে। এই দেখো, মাস ভরে শুধু এই লঙ্কা গাছগুলোতে না শুধু ফুলই হচ্ছে। তবে একটা জায়গায় দেখলাম ছোট্ট একটা মানে লঙ্কার কুড়ি দেখা যাচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, এই যে একটুখানি একটা। যাই হোক, দেখা যাক কি হয়, অপেক্ষা করে আছি যদি লঙ্কা গাছে লঙ্কা হয় তো। যাই হোক, আর এখানে মাধবীলতা গাছটা শুধু লতা বেয়েই যাচ্ছে জানো তো। এবার ভাবছি দেখি গাছটার কিছু করা যায় কি না, নাহলে তো সমস্যায় পড়ে যেতে হবে। যাই হোক, মিষ্টি বাবার খাবার দাবার তো রেডি হয়েই গেছে। আমি একটু বাদে নিচে নেমে যাব, তারপর বাদ বাকি সব কাজ। আচ্ছা, আমি আর আমার হাজব্যান্ড 2 কাপ চা নিয়ে এসেছি। আমি এই ছোট্ট গ্লাসটাতেই চা খাই, তোমরা তো জানোই। তো মিষ্টি বাবা চা খেয়ে অফিসে চলেও গেছে, আর আমি একটু চাটা খেয়ে নিচ্ছি। আর আমার মেয়ে ঘরে পড়ছে। আর এ দেখো, আমি এখানে মুসুর ডাল করে নিলাম, লাউ দিয়ে ধনে পাতা দিয়েছি, পাতলা করে মুসুর ডাল করে নিলাম একটু। ব্যাস, পরপর এখন তো কাজ চলতেই থাকবে। আর দেখো এখানে না আমি একটু নারকেল কুড়িয়ে নিচ্ছি, মানে নারকেল কুড়াচ্ছি, ভাবছি একটু পাটিসাপটা করব। তবে নারকেলের পরিমাণটা খুব কমই আছে, মানে একটা গোটা নারকেল নেই এখানে।
দেখি কতটা কী হয়। যাই হোক, আজকে তো মাছ এনেছে, তেলাপিয়া মাছ আর মাছের মাথা। এখানে তেলাপিয়া মাছ 3 পিস মাছ নিয়েছি মিষ্টি ঠাকুমা দাদুর জন্য। আর মাছ আছে রুই মাছ আর মাথা, এগুলো আগেরই আনা ছিল, আগে ঘরে ছিল, সেগুলো করব আমাদের জন্য। আর এখানে আমি মাছগুলো ভাজার পরে হঠাৎ করে মনে হলো যে কিছু গরম গরম পেঁয়াজি ভেজে নিই। যেন এইসব খাবার আমি খুব কমই খাই, ধরে নাও, বেশি পছন্দ করি না, তবে ঘরে মাঝে মধ্যে বানাই, কারণ মিষ্টির বাবা আর আমার মেয়ে এরা ভীষণ খাওয়ার পেটুক, তাই ওদের জন্যই বানানো। ওদের সঙ্গে সঙ্গে আমিও দু একটা খাবোই আর কি। যাই হোক, আর বাড়িতে সেরকম কেউ পছন্দ করে না। আর এখানে রুই মাছ আর মাথা একসাথেই রান্না করে নিলাম, আমাদের হয়ে যাবে। আর এখানে ভেন্ডি দিয়ে মিষ্টি দাদু ঠাকুমার জন্য তেলাপিয়া মাছের ঝোলটা, মানে এই বাড়িতে তেলাপিয়া মাছ ভীষণ পছন্দ করে আর আমার বিরক্ত লাগে ভীষণ। যাই হোক, সারাদিনের কাজ তো মোটামুটি হয়েই গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন 4টে বাজে, আমি ছাদে এসেছি, একটু বিশ্রাম নেব। তার আগে কিছু গাঁদা ফুলের চারা এনেছি, মানে গত পরশু দিন মিষ্টি বাবার সঙ্গে একটু সকালবেলা বেরিয়েছিলাম, ডাক্তারবাবুর কাছে গিয়েছিলাম। সে আসার পথে বাজারে থেকে ছোট ছোট খুবই ছোট চারা পেয়েছি জানো তো, আরেকটু বড় খুঁজছিলাম কিন্তু পাইনি। এদিকে শীতও ভালোই মোটামুটি পড়ে গেছে, তা ভাবছি কবে আর গাঁদা ফুলের চারা লাগাবো। আর মিষ্টির বাবা অফিসে যিনি ম্যানেজার সাহেব আছেন, ম্যানেজার সাহেব উনিও এরকমই ছোট্ট ছোট্ট চারা গাছ নিয়েছে কতগুলো, মিষ্টির বাবাকেও দিয়েছে। তা সবই ছোট ছোট চারা এবার টবগুলোর মধ্যে আমি বসিয়ে দিই। তবে গোবর সারটা নেই জানো তো, শুধু মাটির মধ্যেই বসিয়ে দিলাম। দু একদিন বাদে মিষ্টির বাবা বলছে অফিস থেকে ছুটি নেবে, তোর বাবা গোবর সারটা নিয়ে আসবে। তা আজকে মাটির মধ্যেই বসিয়ে দিই, একটু জল দিয়ে, সামান্য জল দিয়ে রেখে দেবো। তারপর দু একদিন বাদে গোবর সার অবশ্যই দিতে হবে। তবে জানো এখন আমার কোমরে যে একটা সমস্যা আছে, তোমরা জানো, কোমরে স্পন্ডালাইসিস ব্যথা, এই কারণে না এখন অনেক কাজ একটু একটু করে ছেড়ে দিচ্ছি। মানে কোমর নিয়ে যে সমস্যায় পড়েছি আমি, আর বেশিক্ষণ বসে কাজ করতে পারলে পারিও না, প্রচণ্ড সমস্যা হয়। যাই হোক, যতটা পারি আর কি করে নিই। ব্যাস গাছগুলো এই দেখো ছোটো, খুবই ছোটো গাছ বসিয়ে দিলাম। ব্যাস এবার ঘরে গিয়ে একটু বিশ্রাম নেব, বিকেলের কাজটুকু সেরে নেব, তারপর একটু বিশ্রাম নেব। আচ্ছা, এখন দেখো ওই 7:30টার মতন বাজে। আমি এখানে দুধ দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিয়েছি। আমি এখানে সুজি, অল্প একটু ময়দা আর চালের গুঁড়ো, সামান্য নুন, চিনি সবই দিয়েছি মোটামুটি যেটুকু প্রয়োজন আর কি।
তবে গোলাটার মধ্যে আরেকটু দুধ দিতে হবে আমার মনে হচ্ছে যেন। আর এখানে আমি নারকেলের পুরটাও বানিয়ে নিয়েছি। আর এর মধ্যে না আমি একটু কালাগাদ দিয়েছি আর একটু এলাচ গুঁড়ো করে দিয়েছি, আর মিষ্টিটা পরিমাণ মতো দিয়েছি, কারণ কালাগাদটা তো মিষ্টি, সে বুঝে দিয়েছি। যাই হোক, একটু তেল ব্রাশ করে নিয়ে আমি এখন যতটা হয়, মানে পুর যতটা দেখছো বেশি হবে না, তো যতটা দেখি করা যায় ততটাই করব। মানে এবছর শীতে এই প্রথম পাটিসাপটা আমি বানাচ্ছি। মোটামুটি খারাপ শীত পড়েনি জানো তো, মানে এই নভেম্বর মাসে এতটা শীত, আগামী ডিসেম্বরে কী হবে জানি না। তা ভাবলাম কদিন ধরেই প্ল্যান করছি জানো তো, যে ওই নারকেলটা দিয়ে কী করা যায়। তা যাই হোক, মিষ্টি বাবাকে আমি বলিনি, তবে মিষ্টি বাবার ভীষণ প্রিয় এই পিঠা পাটিসাপটা। ওর বাবাকে ধরে নাও রাতেরবেলা যখন আসবে অফিস থেকে আমি সারপ্রাইজই দেবো, ওর বাবাকে বলিনি, ওর বাবা জিজ্ঞাসাও করেনি, সকালবেলা দুধের প্যাকেট এনে দিয়ে গেছে। আর মোটামুটি চালের গুঁড়োটা সবসময় ঘরেই থাকে, কালাগাদ দুধের প্যাকেট ছিল, জিজ্ঞাসা করেনি, হয়তো খেয়াল নেই তার যে কী করব আমি। যাই হোক, যতটা হয় করে নিচ্ছি। আমি অত ভালো করে মানে কি বলবো, ভালো করে বানাতেও পারি না জানো তো। আমি জানি আমার সমস্ত দিদি ভাইরা আছে, কত দিদি ভাইরাই আছে, কত সুন্দর সুন্দর রেসিপি করে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।